Mounted on.
বন্ধুরা, এবার ভারতের প্রথম সারির গণমাধ্যমের এক রিপোর্টে বাংলাদেশকে পরবর্তী ইউক্রেন বানানোর এক নগ্ন নীলনকশা প্রকাশ করেছে ভারতীয় মিডিয়া এবং বাংলাদেশ তার প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করার আগেই সামরিক হামলার জন্য সরাসরি উস্কানি দেওয়া হচ্ছে এই প্রতিবেদনের মাধ্যমে। ভারতের বিখ্যাত গণমাধ্যম নিউজ এইটিনে পরিষ্কারভাবে বলা হয়েছে, বাংলাদেশ যদি দেশের সুরক্ষার জন্য তুরস্ক থেকে ড্রোন ও মিসাইল ক্রয় অব্যাহত রাখে তবে সেটি ভারতের জাতীয় হুমকি হিসাবে বিবেচিত হবে। আর এই অজুহাতকে সামনে এনেই বাংলাদেশকে শায়েস্তা করার হুমকি দিয়েছে ভারতীয় মিডিয়া। আর ভারত কখনোই চায় না যে বাংলাদেশের সামরিক শক্তি বৃদ্ধি পাক বা বাংলাদেশ সামরিক শক্তিতে ব্যাপক এগিয়ে যাক, কারণ বাংলাদেশের সামরিক শক্তি বৃদ্ধি পেলে হুমকিতে থাকবে ভারত। বাংলাদেশ সামরিক শক্তিতে শক্তিশালী হয়ে গেলে তখন এই অঞ্চলেও ভারতের ব্যাপক হারে সামরিক শক্তি বৃদ্ধি করতে হবে, যা ভারতের জন্য ব্যাপক ব্যয়বহুল হবে। ইতোমধ্যেই পাকিস্তান ও চীনের সীমান্তে ভারতের ব্যাপক হারে সৈন্য, মিসাইল ও ড্রোন মোতায়েন করতে হয়েছে। নতুন করে আবার যদি বাংলাদেশ ফ্রন্টেও এই ধরনের কিছু করতে হয় তাহলে ভারত আর্থিকভাবে লোকসানে পড়বে। এছাড়াও বাংলাদেশ মূলত তুরস্কের কাছ থেকে ড্রোন ও মিসাইল ক্রয় করে, আর তুরস্কের তৈরি ড্রোন পৃথিবী বিখ্যাত। তুরস্ক এমন এমন সব ড্রোন তৈরি করেছে যেগুলো ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা শনাক্তই করতে পারবে না। এছাড়াও তুরস্কের তৈরি বায়রাক্তার ড্রোন ব্যবহার করে বাংলাদেশ। বিশেষ করে তুরস্কের তৈরি বায়রাক্তার টিবি টু ব্যবহার করে বাংলাদেশ সেনাবাহিনী। আর এই ড্রোনগুলো এতটাই উন্নত এবং এতটাই শক্তিশালী যে ভারতের র্যাডারে এগুলো শনাক্তই করা যায় না। ভারতের যুদ্ধ ট্যাঙ্ক, ভারতের সাঁজোয়া যান এবং এয়ার ডিফেন্স সিস্টেমকে সহজেই ধ্বংস করতে পারবে তুরস্কের এই ড্রোনগুলো। এছাড়াও তুরস্কের মিসাইলকে সবথেকে বেশি ভয় পায় ভারত, কারণ তুরস্কের কাছ থেকে টিআরজি থ্রি হান্ড্রেড ও বোরা ব্যালিস্টিক মিসাইল ক্রয় করতে চলেছে বাংলাদেশ। ইতিমধ্যে তুরস্কের টিআরজি থ্রি হান্ড্রেড ব্যালিস্টিক মিসাইলের ডেলিভারি পেয়েছে বাংলাদেশ, যেগুলো সরাসরি ভারতের কলকাতা থেকে শুরু করে বেশ কয়েকটি রাজ্যে আঘাত হানতে সক্ষম। আর এসব অস্ত্রকে ঠেকানোর ক্ষমতা ভারতীয় সামরিক বাহিনীর নেই, আর এ কারণেই তুরস্কের ড্রোন ও মিসাইলকে এত বেশি ভয় পায় ভারত। এছাড়াও বাংলাদেশ বিমান বাহিনীতে নতুন নতুন অত্যাধুনিক সব যুদ্ধবিমান যুক্ত হতে চলেছে। একসাথে ছয়চল্লিশটি অত্যাধুনিক ফাইটার জেট যুক্ত হতে চলেছে বাংলাদেশ বিমান বাহিনীর বহরে। সেই সাথে যুক্ত হবে আরও ছয়টি নতুন অ্যাটাক হেলিকপ্টার। চীনের জে টেন সি ভিগারাস ড্রাগন, ইতালির ইউরোফাইটার টাইফুন এবং পাকিস্তানের জে এফ সেভেন্টিন থান্ডার যুক্ত হতে চলেছে বাংলাদেশ এয়ারফোর্সের বহরে। আর সেই সাথে থাকছে তুরস্কের টি ওয়ান টু নাইন মডেলের অ্যাটাক হেলিকপ্টার। সবকিছু মিলিয়ে bangladesh air force হতে চলেছে দক্ষিণ এশিয়ার অন্যতম শক্তিশালী এয়ারফোর্স। আর বাংলাদেশ বিমান বাহিনীর এমন উন্নতিকে সহ্য করতে পারছে না ভারত, কারণ সামরিক শক্তিতে বাংলাদেশ শক্তিশালী হয়ে গেলে নানামুখী চাপের সম্মুখীন হবে ভারত। আর ভারত কখনোই চায় না যে বাংলাদেশ সামরিক ক্ষেত্রে ব্যাপক শক্তিশালী হোক। এছাড়াও ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভারত হুমকি হিসাবে মনে করে, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের এতটা ক্ষমতা রয়েছে সারা পৃথিবীব্যাপী এবং এত বেশি জনপ্রিয়তা রয়েছে যা নরেন্দ্র মোদীর জনপ্রিয়তার থেকেও অনেক বেশি।
এছাড়াও জাতিসংঘের মহাসচিব হিসাবে নিযুক্ত হতে পারে ডক্টর মোহাম্মদ ইউনূস। সবকিছু মিলিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের সামরিক বাহিনীকে এক অনন্য উচ্চতায় নিয়ে যাচ্ছে, যা ভারতের কল্পনারও বাইরে। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে আপনি এতক্ষণ যেসব অস্ত্রশস্ত্রের কথা বলেছেন এবং যেসব যুদ্ধবিমানের কথা বলছেন সেগুলো তো এখনও বাংলাদেশের বহরে যুক্ত হয়নি। এগুলো যুক্ত হওয়ার আগে যদি ভারত বাংলাদেশে আক্রমণ করে তাহলে কি ঘটবে? বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি যে বাংলাদেশের সামরিক শক্তি কিন্তু বর্তমানে মোটেও কম নয়। এই মুহূর্তে যদি ভারত বাংলাদেশ যুদ্ধ শুরু হয় তাহলে কি ঘটবে, চলুন সে সম্পর্কে জেনে নেওয়া যাক। বন্ধুরা, ভারত পৃথিবীর চতুর্থ শক্তিশালী দেশ এবং ভারতীয় বিমান বাহিনী ব্যাপক শক্তিশালী। আপনারা হয়তো জানেন যে ভারতীয় বিমান বাহিনীতে রাফেলের মতো উন্নত ফাইটার জেট রয়েছে। ভারতীয় বিমান বাহিনীতে ছত্রিশটি রাফেল যুদ্ধবিমান রয়েছে, যেগুলো ভারতীয় বিমান বাহিনীকে করেছে আরও বেশি শক্তিশালী। আর এই রাফেল যুদ্ধবিমানই ভারতের সবথেকে উন্নত ফাইটার জেট। যদিও কিছুদিন আগে যখন পাকিস্তানের সাথে ভারতের আকাশযুদ্ধ শুরু হয়েছিল তখন কিন্তু তিনটি ভারতীয় রাফেলকে শুটডাউন করেছিল পাকিস্তান। চীনের তৈরি জেটেন্সি ফাইটার জেট তখন সারা পৃথিবী জুড়ে আলোচনায় আসে। যদিও ভারত স্বীকার করছিল না যে তাদের রাফেল হারিয়েছে, কিন্তু রাফেল প্রস্তুতকারক দেশ ফ্রান্সই স্বীকার করেছিল তাদের রাফেল যুদ্ধবিমান হারিয়েছে ভারত। এবং ফ্রান্স এটাও দাবি করে যে মূলত পাইলটের ভুলের কারণেই রাফেল যুদ্ধবিমান হারাতে হয়েছে। ভারতের হাতে রাফেল ছাড়াও আরও অনেক অত্যাধুনিক ফাইটার জেট রয়েছে। ভারতের হাতে টোটাল এয়ারক্রাফট আছে দুই হাজার দুইশো উনত্রিশটি, এর মধ্যে ফাইটার জেট রয়েছে মাত্র পাঁচশো তেরোটি। রাফেল ছাড়াও ভারতের হাতে Sukhoi thirty M K I, Tejas, MiG twenty nine, Mirage দুই হাজার এবং মিগ টোয়েন্টি ওয়ানের মতো ফাইটার জেট রয়েছে। যদিও এগুলো অনেক পুরনো ফাইটার জেট, তারপরও ভারত এগুলোকে রিপ্লেস করেনি। বলা যায় যে ভারত এখনও ব্রিটিশ আমলের ফাইটার জেট ব্যবহার করে। এবার আমরা bangladesh air force সম্পর্কে জানব। বন্ধুরা, বাংলাদেশের সবচেয়ে উন্নত ফাইটার জেট হলো মিগ টোয়েন্টি নাইন, যেটা সোভিয়েত ইউনিয়নের তৈরি। MiG twenty nine double engine বিশিষ্ট ফাইটার জেট হলেও এগুলো সোভিয়েত আমলের তৈরি এবং এগুলো বেশ পুরনো একটি ফাইটার জেট। বাংলাদেশের হাতে টোটাল আটটির মতো MiG twenty nine fighter jet রয়েছে, আর এগুলো ফোর জেনারেশনের ফাইটার জেট। বর্তমানে বাংলাদেশের হাতে আটটি মিগ টোয়েন্টি নাইনের মধ্যে দুইটি নষ্ট এবং বাকি ছয়টি ঠিক আছে। মিগ টোয়েন্টি নাইন ছাড়াও বাংলাদেশ বিমান বাহিনীর হাতে চেন্ডু এফ সেভেন রয়েছে আরও ছত্রিশটি। যদিও এই ফাইটার জেটগুলো ষাটের দশকের, তারপরও এখনও কিন্তু বাংলাদেশ এই ধরনের ফাইটার জেট অপারেট করে থাকে। এই তো কিছুদিন আগে মাইলস্টোন স্কুলের উপরে বাংলাদেশের একটি এফ সেভেন বিজিআই মডেলের ফাইটার জেট ক্র্যাশ করে, যদিও সেটি প্রশিক্ষণ মডেলের ছিল, তারপরও কিন্তু অনেক পুরনো হওয়ার কারণে যান্ত্রিক ত্রুটির কারণে এই দুর্ঘটনাটি ঘটেছে বলে জানা যায়। আমরা যদি এবার বিমান সক্ষমতার কথা বলি ভারত ও বাংলাদেশের মধ্যে, তাহলে ভারতের চেয়ে একশো বছর পিছিয়ে আছে বাংলাদেশ।
আকাশযুদ্ধে বাংলাদেশ কখনোই ভারতের সাথে টিকতে পারবে না। কিন্তু শুধুমাত্র বিমান বাহিনী দিয়ে কখনোই একটি দেশের ভূখণ্ড দখল করা সম্ভব নয়। হয়তো ভারত বাংলাদেশের ব্যাপক ক্ষয়ক্ষতি সাধন করতে পারবে, কিন্তু কোনো এলাকা দখল করতে পারবে না। আর কোনো এলাকা দখল করতে হলে প্রয়োজন হবে সেনাবাহিনীর। বন্ধুরা, এবার আমরা বাংলাদেশ ও ভারতের সেনাবাহিনীর মধ্যে তুলনা করব। বন্ধুরা, পদাতিক বাহিনী বা সেনাবাহিনীর কথা বললে ভারতের চেয়ে বাংলাদেশ সেনাবাহিনী অনেক বেশি দক্ষ এবং শক্তিশালী। আপনারা হয়তো জানেন যে বাংলাদেশ সেনাবাহিনী ইতিমধ্যে জাতিসংঘ মিশনে অংশগ্রহণ করেছে এবং বিশ্বের ছাপ্পান্নটি দেশে বাংলাদেশ সেনাবাহিনী শান্তিরক্ষা মিশন পরিচালনা করেছে। এবং ভারতীয় সেনাবাহিনীর দক্ষতা অনেক দুর্বল। ভারতীয় সেনাবাহিনীর ক্ষমতা নেই বাংলাদেশ সেনাবাহিনীকে মোকাবেলা করার। সামান্য বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবির হাতেই মাঝে মধ্যে মার খায় ভারতীয় বর্ডার গার্ড। বর্তমানে ভারতীয় সেনাবাহিনীতে টোটাল চোদ্দ লক্ষ পঞ্চান্ন হাজার পাঁচশো পঞ্চাশ জন অ্যাক্টিভ সৈন্য রয়েছে, যা চীনের পরে দ্বিতীয় বৃহত্তম সেনাবাহিনী। যদিও ভারতীয় সেনাবাহিনী সংখ্যার দিক দিয়ে পৃথিবীর দ্বিতীয়তম, কিন্তু দক্ষতার দিক থেকে একশোতম অবস্থানেও নেই। আপনারা হয়তো জানেন যে ভারতীয় সেনাবাহিনী একটি নেশাগ্রস্ত সেনাবাহিনী, তারা সবসময় মদ খায়। যদি কখনো ভারত পাকিস্তান যুদ্ধ লাগার মতো অবস্থা তৈরি হয়, তখনই কিন্তু ভারতীয় সেনাবাহিনী লেজ গুটিয়ে পালিয়ে যায়। আজ পর্যন্ত কোনো যুদ্ধে পাকিস্তানকে পরাজিত করতে পারেনি ভারতীয় সেনাবাহিনী। এমনকি বাংলাদেশের সাথেও বেশ কয়েকবার যুদ্ধে জড়িয়েছে ভারত। দুই হাজার এক সালে বাংলাদেশ বর্ডার গার্ডের সাথে যুদ্ধে জড়িয়েছিল ভারতীয় বর্ডার গার্ড। সেটা ঘটেছিল দুই হাজার এক সালে এবং সেটা বড়াইমারি যুদ্ধ নামে পরিচিত। সেখানেও কিন্তু ভারতের ব্যাপক পরাজয় ঘটেছিল বাংলাদেশ বর্ডার গার্ডের হাতে। অন্যদিকে বর্তমানে বাংলাদেশের সৈন্য সংখ্যা দুই লক্ষ দশ হাজার এবং প্যারামিলিটারি সৈন্য সংখ্যা প্রায় আটষট্টি লক্ষ, যেটি পৃথিবীর বৃহত্তম সেনাবাহিনী। বর্তমানে ভারতীয় সেনাবাহিনীতে টোটাল যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে চার হাজার দুইশো একটি। অন্যদিকে বাংলাদেশ সেনাবাহিনীতে যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে মাত্র ছয়শো বিশটি। আর পদাতিক বাহিনীর ক্ষেত্রে যুদ্ধ ট্যাঙ্ক ছাড়া যুদ্ধ অসম্পূর্ণ। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে বাংলাদেশের চেয়ে তো ভারতের হাতে বেশি সংখ্যক যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে, সেহেতু হয়তো ভারত যুদ্ধক্ষেত্রে এগিয়ে থাকবে। এর উত্তর হলো না, কারণ ভারতীয় সেনাবাহিনীতে যতগুলো যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে তার সবচেয়ে বেশি অংশ মোতায়েন করা থাকে চীনের বর্ডারে এবং বাকিগুলো মোতায়েন করা থাকে পাকিস্তান বর্ডারে। ফলে বাংলাদেশের বর্ডারে তেমন কোনো যুদ্ধ ট্যাঙ্ক মোতায়েন থাকে না। ফলে বাংলাদেশের সাথে যুদ্ধ লাগলে ভারত কখনোই বাংলাদেশ সেনাবাহিনীর সাথে টিকতে পারবে না। এছাড়া ভারতীয় সেনাবাহিনী মূর্খ একটি সেনাবাহিনী, তারা গরুর গোমূত্র পান করে থাকে। তবে সেটা যাই হোক, ভারতীয় সেনাবাহিনী অনেক অদক্ষ, তারা কখনোই বাংলাদেশ সেনাবাহিনীর সাথে যুদ্ধে টিকতে পারবে না। যদিও এই যুদ্ধটি অনেক দীর্ঘ হবে, তারপর আমি এটা কনফিডেন্সের সাথে বলতে পারি যে এ যুদ্ধে বাংলাদেশেরই জয় হবে। বন্ধুরা, এবার আমরা জানব এই দুই দেশের নৌবাহিনী সম্পর্কে। বন্ধুরা, ভারতীয় নৌবাহিনী পৃথিবীর মধ্যে অন্যতম বৃহত্তম শক্তিশালী নৌবাহিনী এবং ভারতীয় নৌবাহিনীতে একটি এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে। অন্যদিকে বাংলাদেশ নৌবাহিনীও কিন্তু ব্যাপক শক্তিশালী। পৃথিবীর মধ্যে তিরিশতম অবস্থানে রয়েছে বাংলাদেশ নৌবাহিনী এবং দক্ষিণ এশিয়ায় বাংলাদেশ নৌবাহিনী দ্বিতীয় বৃহত্তম নৌবাহিনী। ভারতের পরে বাংলাদেশ নৌবাহিনী সবচেয়ে শক্তিশালী।
এমনকি বাংলাদেশ নৌবাহিনীতে অসংখ্য যুদ্ধজাহাজ রয়েছে এবং নতুন করে আরও ছয়টি ফ্রিগেট যুদ্ধজাহাজ যুক্ত হয়েছে বাংলাদেশ নৌবাহিনীতে। এমনকি বাংলাদেশ নৌবাহিনীতে নতুন করে আরও চারটি সাবমেরিন যুক্ত হতে চলেছে। অর্থাৎ নৌবাহিনীর ক্ষেত্রে ভারতকে চ্যালেঞ্জ ছুটতে পারে বাংলাদেশ নৌবাহিনী। ভারতের হাতে যে এয়ারক্রাফট ক্যারিয়ারটি রয়েছে সেটি মূলত সোভিয়েত আমলের। সে সময় রাশিয়ার ফেলে দেওয়া পুরনো এয়ারক্রাফট ক্যারিয়ারটি কিনে নিয়েছিল ভারত এবং সেটিকে মডিফাই করে আজকে ভারত নতুন এয়ারক্রাফট ক্যারিয়ার তৈরি করেছে। যদিও এটি সাইজে অনেক ছোট, তারপরও ভারত দাবি করে যে এটি নাকি এশিয়ার সবচেয়ে শক্তিশালী এয়ারক্রাফট ক্যারিয়ার। এয়ারক্রাফট ক্যারিয়ার ছাড়াও ভারতীয় নৌবাহিনীতে টোটাল যুদ্ধজাহাজ রয়েছে দুইশো তিরানব্বইটি। এর মধ্যে ডিস্ট্রয়ার্স রয়েছে তেরোটি, ফ্রিগেট রয়েছে চোদ্দোটি, করভেট রয়েছে আঠারোটি এবং সাবমেরিন রয়েছে আঠারোটি এবং পেট্রোল ভেসেলস রয়েছে একশো পঁয়ত্রিশটি। কিন্তু ভারতীয় নৌবাহিনীতে কোনো রকম মাইন ওয়ারফেয়ার নেই। ফলে যুদ্ধের সময় ভারতকে অন্যান্য দেশের কাছ থেকে মাইন ওয়ারফেয়ার যুদ্ধজাহাজ ভাড়া করে নিয়ে আসতে হবে। এবার যদি আমরা বাংলাদেশ নৌবাহিনীর কথা বলি, তাহলে বাংলাদেশ নৌবাহিনীর হাতে টোটাল একশো আঠারোটির মতো যুদ্ধজাহাজ রয়েছে। এর মধ্যে ফ্রিগেট রয়েছে সাতটি, করভেট রয়েছে ছয়টি, সাবমেরিন রয়েছে দুইটি, পেট্রোল ভেসেলস রয়েছে একষট্টিটি এবং মাইন ওয়ারফেয়ার রয়েছে পাঁচটি। আর এই মাইন ওয়ারফেয়ারের সক্ষমতায় বাংলাদেশ ভারতের চেয়ে অনেক গুণ এগিয়ে আছে। যুদ্ধক্ষেত্রে মাইন পরিষ্কার করার ক্ষেত্রে বাংলাদেশের মাইন ওয়ারফেয়ারগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ফলে ভারত যদি কখনো নেভাল মাইন বিছিয়ে বাংলাদেশকে নৌব্লক দেওয়ার চেষ্টা করে, সেগুলোকে খুব সহজেই পরিষ্কার করতে পারবে বাংলাদেশ নৌবাহিনী। ফলে যুদ্ধক্ষেত্রে ভারতের চেয়ে এক ধাপ এগিয়ে থাকবে বাংলাদেশ। যদিও বাংলাদেশ নৌবাহিনী ভারতের চেয়ে অনেক দুর্বল, তারপরও ভারত কিন্তু তাদের পুরো শক্তি বাংলাদেশের বিরুদ্ধে ব্যবহার করতে পারবে না, কারণ তাদের বেশিরভাগ শক্তি পাকিস্তান ও চীনের বিরুদ্ধে ব্যবহার করতেই শেষ হয়ে যায়। আর বাংলাদেশের জনগণ ব্যাপক সাহসী। যদি কখনো ভারতের সাথে আমাদের যুদ্ধ লাগে, তাহলে হয়তো বাংলাদেশ ভারতের বেশ কিছু অঞ্চল দখল করে নেবে। বিশেষ করে ভারতের সেভেন সিস্টার্স ও কলকাতা দখল করে নেবে বাংলাদেশের জনগণ। কারণ বাংলাদেশের জনগণ যদি একবার খেপে যায়, তাহলে ভারতের বাপেরও সক্ষমতা নেই বাংলাদেশকে দখল করা, উল্টো ভারতই দখল হয়ে যাবে। বন্ধুরা, ভারতের সাথে যদি বাংলাদেশের সত্যি সত্যি যুদ্ধ লেগে যায়, তাহলে আপনিও যুদ্ধে নামবেন কিনা, বা গাজিয়াতুল হিন্দ শুরু হলে আপনিও ইসলামের পক্ষে ভারতের বিরুদ্ধে যুদ্ধে নামবেন কিনা, তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আরও এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।